হরে কৃষ্ণা, রাধে রাধে। শ্রী ভগবানের কৃপায় আমরা আজও ভগবানের কথা প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তাহার পূর্বে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এটি প্রার্থনা করছি। তৎসঙ্গে আগামী বারোই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার শ্রী উৎপন্না একাদশী হরিবাসর এবং তেরোই অগ্রহায়ণ সাতাইশে নভেম্বর বুধবার পূর্বাহ্ন অর্থাৎ সকাল সাড়ে নয়টার মধ্যে একাদশীর পারণ। বুধবার সাড়ে নয়টার মধ্যে এই উৎপন্ন একাদশীর পারণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শাস্ত্রে বলেছে এই যত একাদশী রয়েছে, অর্থাৎ বছরে যে চব্বিশটি একাদশী, এই চব্বিশটি একাদশীর মধ্যে এই উৎপন্ন একাদশী সর্বশ্রেষ্ঠ বা সর্বোত্তমা। কেননা এই বারোই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার শ্রী একাদশীর জন্মদিবস, এই জন্য এই একাদশীকে বলা হয় উৎপন্না একাদশী, অর্থাৎ উৎপন্ন হয়েছে, জন্ম হয়েছে। এই একাদশী দিন যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের মনো অভিলাষ পূর্ণ হবে এবং ভগবানের শ্রীচরণে তার অহিতুকী কৃপা লাভ হবে বা ভক্তি হবে। এই একাদশীর দিন স্ত্রী সঙ্গ, আমিষ ভোজন এবং কাংস পাত্রে অর্থাৎ কাঁসার পাত্রে ভোজন করা নিষেধ এবং যে কোনো আমিষ জাতীয় দ্রব্য একাদশী দিনে অর্থাৎ এই উৎপন্ন একাদশী দিনে খাওয়া নিষেধ। যাহারা একাদশীও করবে এবং আমিষ জাতীয় দ্রব্য ভক্ষণ করবে তাহার কোনো একাদশীর ফল মিলবে না। এই জন্য যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলছিলেন যে এই একাদশীর মহিমা কি? তদুত্তরে যুধিষ্ঠির মহারাজকে ভগবান বললেন যে এই একাদশীতে যারা শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করবে তাহারা অনায়াসে আমাকে লাভ করবে, অর্থাৎ আমার পরম ধাম লাভ করবে। এই জন্য আপনারা সবাই এই একাদশী ব্রত পালন করবেন এবং যারা নিজের আত্মীয় পরিবার আশেপাশে সবাইকে বলবেন যে প্রত্যেকটা একাদশী করার জন্য, তাহলে পরে পরম কল্যাণের কাজ হবে, পরম বান্ধবের কাজ হবে। হরে কৃষ্ণ। আপনারা সবাই একাদশী করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো একাদশী হরিবাসর কি জয়।